Good evening. আর অনেকটা সময় পর তারপর এলাম। আর কি কি বাজার এনেছি তোমাদের সঙ্গে একটা শেয়ার করবো। আর দেখো এই যে এমনি ঘুমাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে, নিয়ে শুয়ে আছে। আর আমি দেখাচ্ছি মানে যেগুলো এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে, ওই জন্য নিয়ে এসেছি। প্রথমে কি দেখাবো? প্রথমে দেখাই কি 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 প্রথমে বেড কভার দেখাই। এই বেড কভারগুলো
এখানে আমি ভয়েস দিতাম না, কেননা আমার খুব গরম করছিলো। দিয়ে সোনাইকে বললাম সোনাই ফ্যানটা চালা, আর ও ফ্যানটা চালিয়েছে, পাঁচে দিয়েছে, আর ফ্যানের এত আওয়াজ যে আমার কথাগুলো শোনাই যাচ্ছে না, তাই আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে। আর দেখো আমি এমনভাবে জিনিসগুলো নিয়ে বসেছি যেন আমি জিনিসগুলো বিক্রি করব আর তোমরা আমার কাছ থেকে কিনবে। আর একটা কথা কী বলতো, চৈত্র সেলে বাজার করেছি বলে যে খারাপ জিনিস কিনেছি তা কিন্তু নয়। চৈত্র সেলে বাজার বলে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় না, খুব ভিড়। বিয়ের বাজার, যাদের বৈশাখ মাসে বিয়ে আছে, মানে প্রচুর, ওখানেও প্রচুর কেনাকাটা হচ্ছে। আর এই বেড কভারটা মানে মাছটা খুব সুন্দর, কিন্তু দেখো পাড়টা একটু সাদা, তাই আমার একটু মনটা খুঁতখুত করছিলো, কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, আর তো যাওয়া হয় না।
কভারগুলো হলো তিনটে।
এই বেড কভার তিনটে কেনা হয়েছে।
তারপর দেখাচ্ছি কি দেখাবো, নাইটি। এই যে একটা নাইটি, এই যে একটা নাইটি, তারা ঘুমাচ্ছে।
হুম।
এই যে একটা নাইটি, হ্যাঁ আরেকটা আছে, এই যে একটা নাইটি। এটা খুব সুন্দর লাগছে না দেখতে, মানে ক্যামেরাতে এটা তোরা রে, ক্যামেরাতে না এটা খুব সুন্দর লাগছে দেখতে।
হুম।
হ্যাঁ বেশ সুন্দর লাগছে দেখতে।
হুম। এটা সুন্দরই তো বটে।
এইটা থেকেও কিন্তু এটা বেশি দেখতে সুন্দর লাগছে, এটা থেকেও এটা বেশি দেখতে সুন্দর। আর এই যে একটা কুর্তি নিয়েছে, এই যে কুর্তি কালারটা কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা, বাহ কালারটা খুব সুন্দর দেখতে, ভালো লাগবে দেখতে। এক্সেল তো আমার এম চাই
অন্যান্য ওগুলো অন্যান্য
না। আর এগুলো হচ্ছে সোনাইয়ে,
অনলাইনে অর্ডার করে অন্য নিয়ে যাবে।
এটা মামিমণি দিয়েছে, এইটা।
মা
ভালো লাগছে দেখতে, ভালো লাগে
ক্যামেরাতে ভালো লাগছে না অতটা।
না, ভালো লাগে। দুটো দুটো পিঙ্ক কালার নিয়ে।
ওইগুলো দেখাবে না
হ্যাঁ, প্যান্ট
দিদিরটা?
এই একটা গেঞ্জি সোনাইয়ের,
আমারও দিদির একই।
এই একটা গেঞ্জি সোনাইয়ের,
খোলো,
আর খুলতে হবে না, ভাঁজ হয়ে ভাঁজ করা আছে। এই যে এইটা একটা থ্রি কোয়ার্টার প্যান্ট,
এই যে দিদিরটা,
ইঞ্জিনিয়ার ভালো তো।
এই যে দিদির
এই যে একটা,
আমার কোথাও কোনো কিনবে না এরকম ফ্যান, কোনোদিন কিনবে না।
এইটা আমার ভাইয়ের ছেলে,
ভাই
ভাইপো। ওই খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, এই বুকে রাখার জন্যে। বল।
ওইটা কোনো চাইছি না আরও না, ওটা আরও ইয়ে দামি দামি ভাব লাগছে।
ব্লুটুথ
বারমুন্ডা, এবার এগুলো বারমুন্ডা, এগুলো দেখাতে মানে এইটা দেখ। হ্যাঁ,
এটা
এইটা একটা, এইটাও ভাইপো। কালারগুলো সব কটা খুব সুন্দর হয়েছে নয়?
ওর ছেলে।
মাঝে মধ্যে ভয়েস দিয়ে একটাই কারণ, ফ্যানটা যখনই খুব গরম করে যাচ্ছে তখনই ফ্যানটা চালাচ্ছি, আবার ফ্যানটা বন্ধ করছি। যখন ফ্যানটা বন্ধ করছি তখন মানে আমার কথাগুলো খুব সুন্দর শোনা যাচ্ছে, আবার যখন ফ্যানটা চালাচ্ছি তখন কথাগুলো একদম শোনা যাচ্ছে না, ফ্যানের আওয়াজটাই বেশি মানে লাগছে কানে। তাই যেখানে যেখানে বেশি মানে ফ্যানটা চালানো হয়েছে সেখানে সেখানে আমি ভয়েস দিচ্ছি। আর এই শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই শাড়িগুলো মানে ভিডিওতে যতটা ফ্যাকাশে লাগছে অতটা কিন্তু ফ্যাকাশে নয়, ডিপ রানিটা। আর এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি। প্রিন্টগুলোটা খুবই সুন্দর, ছোটো ছোটো প্রিন্ট। আর আমার মতন কারা চৈত্র সেলে বাজার করেছো অবশ্যই কমেন্ট করে বলবে। মানে তোমরা তোমার আগের ভিডিওটা দেখেছো যেটা আমি বাজার করতে গেছি, কত মানুষের ভিড় ওখানে, মানে জিনিসগুলো নিশ্চয়ই ভালো থাকে। হ্যাঁ, তার মধ্যে দেখে নিতে হবে। এত এত মানে এই যে সুতির শাড়ি যেখানে ফোর্থ ফ্লোরে রয়েছে তো, মানে এত শাড়ি, মানে সেখানটায় আবার পছন্দ করে নিতে হবে যে হ্যাঁ যেটা দেখলাম সেটা নিলে হবে না। প্রত্যেকটা মানে সব রকম কোয়ালিটি রয়েছে। 350 টাকা, তারপর 250 টাকা, 210 টাকা, 225 টাকা, 215 টাকা, মানে যেমন যেমন কোয়ালিটি বা যেমন এবার দেখে নিতে হবে। তার মধ্যে থেকে হাজার হাজার শাড়ি রয়েছে, সেখান থেকে হয়তো পছন্দ করে নিতে হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে শাড়িগুলো কেমন হয়েছে। আমি কি চৈত্র সেলে বাজার করে শাড়িগুলো খারাপ কিনেছি? আর এই শাড়ির কালারটা হচ্ছে একদম হলুদ কালার, মানে হলুদের ওপরে লাল, আর পাড়টা হালকা জরির মতন কাজ করা রয়েছে। আর এই শাড়িটার কালারটা কত সুন্দর বলো, খুব সুন্দর কালারটা, বেশ মানে বিস্কুট বিস্কুট কালারটা, আর বেশ লাইট কালার মধ্যে বেশ সুন্দর শাড়িটা।
আর এইটা হচ্ছে ব্লু কালারের ওপরে শাড়ির প্রিন্টটা দেখতে ভালো লাগছে, আমার ভালো লাগছে দেখতে।
এই যে একটা শাড়ি,
আর আমি আর তোরা দুজনে মিলে এগুলো পছন্দ করে নিয়েছি। যেখানে শাড়ি কাউন্টার ওই যে ফোর্থ ফ্লোর বললাম না, ওখানে মানে এত সুন্দর সুন্দর শাড়ি, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিই, মানে প্রত্যেকটা শাড়িই মনে হচ্ছে নিতে ইচ্ছে করছে, কিন্তু সেরকম তো পুঁজি নিয়েও যেতে হবে, তবে তো এত শাড়ি কেনা যাবে।
এটা আর এটা।
আর এই শাড়ি দুটো অনেকটা একরকম, মানে তখন হয়তো নিয়ে নিয়েছি, আর বলছি না এত ভিড়, মানে নিচ্ছে ব্যাগে ভরছি, তখন মানে দু একটা ফেরত দিতে হতো।
এই দুটো এক এক শাড়ি।
দুটো শাড়ি আমার এক, এই দুটো যেমন একরকমই অনেকটা হয়ে গেছে, আর পিঙ্কটা একটা পিঙ্ক আর আগে দেখালাম ওইটা, আর এক দেখবে আকাশি, ওই দুটো অনেকটা একরকম হয়ে গেছে।
কিন্তু এটা আলাদা। ও মা, মা, এইটা দেখো ফুল, এইটার এইখানটা দেখো রোজ, এটা রোজ এমনি ফুল।
কিন্তু ভাবলাম আমি বাড়িতে এসে ভাবলাম যে এই দুটো পাল্টাপাল্টি করলে ভালো হতো, কিন্তু তখন আর মানে এত ভিড় মনে হচ্ছে কতক্ষণ ওখান থেকে বেরিয়ে আসি। তারপর শুধু ওখানে তো বাজার করলে হবে না, আবার বাইরে এসেও আমাদেরকে বাজার করতে হবে।
এই যে এটা খুলবো না, গাড়ি
ওখানে শুধু শাড়িগুলো নিয়েছি, আর কিছু নিই নাই, শুধু শাড়ি নিয়েছি। তারপর বাইরে এসে আবার বাচ্চাদের মানে সোনাইদের, তারপরে ভাইপো ভাইঝি ওদেরগুলো নেওয়া হয়েছে।
আয়না হলুদ
তারপর এখন আমি এই ভিডিওতে আমাদের যে পুচকো দুটো আছে ওদের দুটো যে কিনেছি সেই দুটো দেখাতে ভুলে গেছি। আমি পরে বলছি দেখ ওদেরগুলো দেখানো হলো না, ঠিক আছে পরে আর দেখানো হবেই না।
হয়ে যাবে এখানটা।
আর দেখো এই শাড়িটা আর ওই যে পিঙ্ক কালারে আগে দেখালাম ওই শাড়িটা অনেকটা একরকম হয়ে গেছে, কিন্তু হোক দুটো কালার তো অন্য। আমি বলছি যে দুটো বেশ ভালো লাগছে দেখতে, এমনি কালারগুলো তো খুব সুন্দর লাগছে দেখতে।
এটা হয়েছে এরকম শাড়ি পরেছিস?
আর অর্ডিনারি শাড়ি এইরকমই ভালো, একটা রঙ চঙে বেশি ভালো লাগে দেখতে।
আকাশে না পিঙ্ক।
আর প্রিন্টটা ভালো হয়নি, বেশ প্রিন্টটা এমনি খুব সুন্দর লাগছে দেখতে, আর প্রিন্টটা ভালো বলেই নিয়েছি। আর এই শাড়িটাও খুব সুন্দর দেখো, এই শাড়িটা খুব কালারটা খুব সুন্দর, মানে বটল গ্রিনও নয় আর বেশ শ্যাওলা শ্যাওলা টাইপের, দেখতে বেশ সুন্দর।
এই শাড়িটা খুব সুন্দর।
আর তার মধ্যে সাদা রয়েছে, বেশ ফুটেছে খুব সুন্দর।
কত মিনিট
দেখো ভেতরটাও খুব সুন্দর। আর বিশেষ করে কি শাড়িগুলোর গাগুলো খুব মসৃণ, মানে খুব নরম, যে কাচলে কড়কড়ে হবে বা অতিরিক্ত রঙটা নষ্ট হয়ে যাবে তা নয়, কিন্তু শাড়িগুলো বোঝাই যাচ্ছে যে একটুও রঙ যাবে না, দেখতে বেশ ভালো লাগছে।
দেখতে, হ্যাঁ প্রিন্টটা খুব সুন্দর কিন্তু।
আমি তোরাকে বললাম যে প্রত্যেক বছর না এই চৈত্র সেলেই বাজার করবি, আর এমনি সময় বাজার যাবে না।
ভালো
আর এই শাড়িগুলো না এমনি সময়ে এমনি দোকানে কিনতে যখন যাই না তখন এই শাড়িগুলো 450 টাকা, 450 টাকা তো নিচে শাড়ি নাই এখন।
সবই ভালো। হ্যাঁ
এমনি তুমি নর্মাল এমনি শাড়ি নাও 230 টাকা 250 টাকা, সেই শাড়িগুলো একদম মশারির মতন হবে।
এই শাড়িটা খুব সুন্দর।
কিন্তু এই শাড়িগুলো সেই রকমটা নয়, শাড়িগুলো কিন্তু বেশ গাগুলো বেশ নরম, মানে বোঝাই যাচ্ছে গ্রীষ্মকালীন দিনে পরে বেশ আরাম লাগবে।
3,000 টাকা বাজার করেছি।
এই শাড়ির প্রিন্টটা খুব সুন্দর বলো, এই শাড়ির প্রিন্টটা এটা তোরাই পছন্দ করেছে, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর, এটাও আমার মায়ের জন্যই নিয়েছে তোরা, দেখতে বেশ সুন্দর লাগছে লাইট কালার মধ্যে। আর এই শাড়িটাও বেশ ভালো লাগছে।
আমি মেরুন শাড়ি পরবো।
দেখো এই শাড়ি ভালো লাগছে না দেখতে, প্রিন্টটা বেশ সুন্দর লাগছে। ওই জন্য অনেক রকম শাড়ি রয়েছে, এবারে মানে যার যেটা চোখে লাগছে।
হলুদ রঙ
আর মানে এত শাড়ির মধ্যে না সে বলে না সে বাঁশ বনে ডোমকানা, সেই হয় আমাদেরও হয় যে এত এত শাড়ির মধ্যে কোনটা নিচ্ছি বোঝাই যাচ্ছে না। সব ব্যাগে ভরছি, তারপর যখন ভাবছি যে এটা পাল্টে অন্য একটা নেবো, কিন্তু তখন ভুলে যাচ্ছি। আমার থাক, নিয়ে বাড়িতে এসে বলছি যে তোরা এগুলো না, এই শাড়িটা না নিয়ে ওইটা নিলে ভালো হতো। আর তো কিছু করে না, মানে একটা শাড়ির জন্য আবার কে যাচ্ছে, আর থাক এই বছরটা হয়ে যাক, আবার সামনে বছর আবার দেখবো।
শাড়ি সব জায়গায় তো নাইটি পরে যাওয়া যায় না। ওটা কেমন কেমন
আর এই শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা তোরাও নিজে পছন্দ করেছে, শাড়িটা খুব সুন্দর, বড় বড় প্রিন্ট হলে কি হবে দেখতে বেশ ভালো লাগছে। আর দেখো
দেখো ওইটা ভালো লাগবে
না না, দেখতে খুব সুন্দর লাগছে।
রংটা একদম বাসন্তী কালার, বাসন্তী
ওইটা না ভালো লাগছে না।
না, দেখতে ভালো লাগছে।
লাল আর সবুজ, দেখতে বেশ সুন্দর লাগছে।
এর কিন্তু ভিডিওটা যত লাগছে না ক্যামেরাতে, তার থেকে কিন্তু এটা অরিজিনাল আরো সুন্দর লাগছে দেখতে। দেখতে ভালো লাগছে না,
মাই মনে হলুদ কালার অনেক ছিল
খুব সুন্দর শাড়িটা।
আমার হলুদ শাড়ি নাই
না, শাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে।
আগে, তুমি পরেছো।
না, এখন একটা পরছে আমার মা দিয়েছে, হলুদ রঙের একটি মা দিয়েছে, কিন্তু সেই কেমন দেখতে একটু কমে কমে ভাব দেখতে।
আর আমরা যে নিজেদের মধ্যে গিয়ে কথা বলা বলি করছি বোঝা যাচ্ছে না।
আর এগুলো হচ্ছে একটু তার মধ্যে দামি শাড়ি,
আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা তোরা নিয়েছে।
এটা পুজোর শাড়ি,
এই শাড়িটা মানে কি ভেতরে যে গুটিগুলো দেখছো এগুলো হচ্ছে কপার জরির কাজ, কিন্তু মানে ভিডিওতে আমি দেখছি তাই ভিডিওটা পরে মানে বোঝা যাচ্ছে না শাড়িটা যে শাড়িটা মানে
পুজোর শাড়ি।
এইটা দুটো কালার আছে।
কালারটা আরও মানে গ্লেজি কালারটা, আর পাড়টা রানি কালার, পাড়টা দেখো
আর না, বেশ ভালো লাগছে। আমার
আঁচলটা কেমন হয়
অনেকটা পাড়টা, আর ভেতরে যে গুটিগুলো রয়েছে সেগুলো সব কপার জরির কাজ করা।
দাঁড়া শোনা, ওটা খুলতে পারবো
আর ব্লাউজটাও খুব সুন্দর, মানে ব্লাউজের পিসটা,
ওটার মধ্যে একটু পার্থক্য আছে বলে এটা দাম বেশি, কিন্তু এটা গাটা বেশি
এটা বেশি সুন্দর লাগবে, কাজটা কত সুন্দর লাগে।
গাটা খুব নরম গাটা। আমি ওকে তোরাকে বলছি যে শাড়িটা খুব সুন্দর, মানে বেশ বটুলকির সঙ্গে রানি কালারের পাড় দেখতে বেশ ভালো লাগছে।
নিখুঁত কাজ, কাজটা বেশি বড় না, এটা কপার জরির কাজ কিন্তু।
আসলে নাই মনে হয়
বাবা এত বড় শাড়িটা আলাদা থাকবো না, তবে আলাদা নেই বাবা। এইটা এটাই ব্লাউজের পিস,
তাও সুন্দর
ও বলছে যদি তাহলে ব্লাউজটা দেখি কীরকম, ব্লাউজটা বেশ সুন্দর।
এই ব্লাউজের পিস। হ্যাঁ, আর এইটা হচ্ছে
যে কোমরের পোর্শন যে পাড়টা রয়েছে সেটা ব্লাউজের হাতের কাছে দেওয়া হয়েছে।
ব্লাউজ বোধহয় পার নাই ব্লাউজ পিসে,
পাটটা, পাট থাকবে,
আমি বলছি ভালো লাগছে, ভালো করে নর্মাল মতো ব্লাউজ করবি।
পাট থাকবে
আর ও নিজে ব্লাউজ কাটে তো, আমি বলছি সেরকম মানে সিম্পল কাটবি, দেখবি শাড়িটা মানে এই শাড়ির সঙ্গে সিম্পল ব্লাউজ খুব ভালো লাগে দেখতে। আর আমি যে যতগুলো ব্লাউজ করাই না মানে সিম্পলের মধ্যে করাই, আমার এখানে একটা বোন আছে ও করে দেয়, মানে খুব সুন্দর ব্লাউজগুলো কাটে, ওর কাছেই আমি করাই।
বেশি সুন্দর।
আর মানে গায়ে ফিটিং হয় খুব সুন্দর।
এইটা হচ্ছে কোমরের দিকটা, আর এইটা হচ্ছে পাটটা,
পাটটা এখানেই পড়বে।
এই শাড়িটার দাম, এই শাড়িটার দাম বলছি, এই শাড়িটার দাম হচ্ছে 3300 টাকা, কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে 2300 মতন পড়েছে শাড়িটা।
অনেকটা পাটটা কিন্তু।
ওগুলো দেখতে দেখতে না শাড়িগুলো
এইগুলো না ইয়ে কপার জরি, এই জরিগুলো কিন্তু কপার সিল্ক, এগুলো
আমার
আমি দেখো হাত দিয়ে দেখাচ্ছি যেগুলো কপার জরির কাজ করা।
খুব সুন্দর শাড়ি।
খুব সুন্দর শাড়িটা, কালার কম্বিনেশন খুব সুন্দর।
বুঝতে বললাম। আর এখন এই কালারটা না আমার এত উঠেছে, এত উঠেছে, মানে
সবাই আমার বলি না,
কল্পনার বাইরে এত উঠেছে
এই রানি কালারের সঙ্গে না আকাশিও মানাবে
ফুটেছে। আর এটা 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 মিনা করা যায়
আকাশি কালার হলেও ভালো লাগতো।
কোনটা না,
শাড়িটা আকাশি আর পিঙ্ক করতে মানাতো।
ওটা কমন কালার চলে আসছে, আকাশি পিন অ্যাভেলেবেল।
এটা সবুজের সঙ্গে পিঙ্কটা আসে না সবচেয়ে।
আর এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি, একদম লাইটের মধ্যে নিয়েছে। আর আমার মা না ভারী কাপড় পরতে পারে না, আর বলেই দিয়েছে যে আমার জন্য ভারী নিয়ে আসবি না, আমার পাড় ভারী শাড়ি মা একদম পরতে পারে না। আর এটা একদম হালকা, খুব হালকা শাড়ি। আর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে প্রত্যেকটা শাড়ি, খুব সুন্দর শাড়ি। আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা পারলে একবার অবশ্যই কান্তা থেকে বা চৈত্র সেলে বাজার করে এসো, দেখবে মানে ঠকবে না কেউ। তাহলে চলো বন্ধুরা, সবাইকে টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবার যদি কোনোদিন বাজার যায়, আবার সে পুজোর সময় এরকম শাড়ি দেখাতে পারবো। তাছাড়া এখন আর নয়, এত এত বাজার কেনা হয়েছে আর নয়, আবার সেই পুজোর সময়। আর পুজোর সময় এতটা বাজার করিও না সত্যি কথা বলতে, দু একটা করে শাড়ি নিই ব্যাস, আর কিছু নিই না। চলো টাটা।